আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য আইসিটি থেকে আজকে আমরা আরও একটা ক্লাস নিয়ে আসলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অক্টাল থেকে হেক্সাডেসিমালের রূপান্তর খুবই সহজ নিয়মে। আশা করি ক্লাসটি তুমি যদি কন্টিনিউ করো ইনশাআল্লাহ এটা তুমি 100% ক্লিয়ারভাবে শিখতে পারবা। তো আগের ক্লাসগুলো তো অবশ্যই দেখে আসতে হবে, কারণ আগে আমরা যা পড়াইছি সেগুলো যদি বুঝো এটা সহজে তুমি বুঝতে পারবা। তো দেখো, অক্টাল থেকে তোমাকে হেক্সাডেসিমালে যাইতে হবে। তো অক্টাল থেকে হেক্সাডেসিমালে ভাইয়া সরাসরি যাওয়া যায় না, বা তুমি হেক্সা থেকে অক্টালে সরাসরি আসতে পারবে না, এজন্য তোমার একটা মাধ্যমের প্রয়োজন হয়, ঠিক আছে? মানে <clears throat> অক্টাল থেকে যদি তোমাকে হেক্সাডেসিমালে যাইতে বলে, তুমি যেটা করবা, অক্টাল থেকে ফার্স্টে হচ্ছে তুমি বাইনারিতে যাবা, অক্টাল থেকে বাইনারিতে যাবা, তারপরে বাইনারি থেকে হেক্সাতে যাবা। বুঝছো কি বলছি আমি? প্রথমত তুমি অক্টাল আছে, ঠিক আছে? এই অক্টাল থেকে তোমাকে কোথায় যেতে হবে? বাইনারিতে যেতে হবে। আর বাইনারির পরে তুমি কি পাবা? হেক্সা পাবা। এখন যদি তোমাকে বলা হয় হেক্সা থেকে অক্টালে আসো, সেম কাহিনী, তুমি হেক্সা থেকে বাইনারিতে যাবা, বাইনারি থেকে অক্টাল পাবা। বুঝতে পারছো? তার মানে আমার এখানে একটা মাধ্যম প্রয়োজন, যেটা হচ্ছে বাইনারি। এই মাধ্যমটাকে ইউজ করে আমরা রূপান্তরগুলো করব। তো দেখো ভাই, এখানে আমি এটা রূপান্তর করে ফেলবো। তো ফার্স্টে আমরা অক্টাল থেকে যেহেতু হেক্সাতে যাবো, তাহলে প্রথমত অক্টাল থেকে গিয়ে বাইনারিতে যেতে হবে। তো আমরা 45-এর অবশ্যই বাইনারি লিখতে পারবো। তো আমরা একটা সিরিজ মনে আছে, সিরিজটা জাস্ট আমি এখানে লিখতেছি, তোমরা কিন্তু এটা রাফে লিখবে বা খাতায় বা লেখার প্রয়োজন নাই। তো আমরা অক্টাল থেকে যেহেতু বাইনারিতে যাব, অক্টালের সাথে বাইনারির সম্পর্ক 3 বিটের। তো ফার্স্টে তুমি দেখো এখানে 4 লেখা আছে, তো 4-এর বাইনারি কত হবে? 1 0 0। তোমরা জানো এইটা কিন্তু অলরেডি তোমাদের বুঝাইছি, সো এখন কিন্তু আমি আর বোঝাবো না এই বিষয়টা। হ্যাঁ, 1 0 0। 5-এর বাইনারি কত হবে? 1 0 1, কারণ 4 এবং 1 যোগ করলে কত হয়? 5 হয়, তার মানে 1 0 1। সুতরাং আমাদের এটা কি হলো বলতো? 1 0 0 1 0 1। এটা কিসে আসলো? বাইনারিতে চলে আসছে ভাইয়া। তো আমাদের ফার্স্ট কাজ কি? বাইনারিতে নিয়ে আসবো। তারপরে আমরা এটাকে বাইনারি থেকে আবারও কি করবো বলতো? হেক্সাতে নিয়ে যাবো। এটা তুমি লিখবা, লেখার পরে এখন দেখো হেক্সাতে নিতে হলে ভাইয়া হেক্সার সাথে বাইনারির সম্পর্ক কয় বিটের? 4 বিটের। এগুলো আগে পড়াইছি। যেহেতু 4 বিটের সম্পর্ক, তাহলে আমাদেরকে এটাকে 4 বিট 4 বিট করে মানে ভাগ করতে হবে, মানে গ্রুপে নিতে হবে। তো দেখো এখানে মোট কয়টা সংখ্যা আছে? 1 2 3 4 5 6টা আছে। তো আমার 4 বিট 4 বিট করে নিতে হবে। 4 বিট নিলাম, তো এখানে আরও 4 বিট নিতে হবে। 4 বিট কি আছে এখানে? নাই। যেহেতু 4 বিট নাই, তো 4 বিট পূর্ণ করতে হলে কি করতে হয়? সামনে শূন্য নিয়ে পূর্ণ করতে হবে। আশা করি তোমরা এটা জানো। তো ফাইনালি এখন এটা কত হবে বলো তো? তো আমরা এখন যেখান থেকে আবার এই সিরিজে মানটা বসায় দেখবো কত হয়, 1 2 4 8। তো এখন তুমি দেখো তো কত আছে, এই চারটা মান এখানে বসায় তো সিরিয়াল এইভাবে বসাবা, 0, তারপরে কত বসাবা 1, তারপরে 0 1। এখন যেগুলো 1 বসিয়েছো সেগুলো যোগ করো, তো যোগ করলে কত হচ্ছে, মানে যার যার নিচে 1 আছে সেই সংখ্যাগুলো যোগ করতে হবে। 4 এবং 1 যোগ করলে কত হয় বলো তো বাচ্চারা? 5 হবে। ওকে, তার পরবর্তী হচ্ছে 0 0 1 0। তুমি এখানে মান বসাও 0 0 1 0। তো এখানে 1 বসিয়েছো শুধুমাত্র, 2 এর নিচে, বাকিগুলো তো তোমার হচ্ছে 0, তাই না? তার মানে এখানে কত হয়েছে বলো তো? শুধু 2, তার মানে এটা হচ্ছে 2। তো তুমি এবার সমান সমান দিয়ে লিখবা 25, এটা কিসে আসলো তোমার? হেক্সাতে চলে আসলো। তো ফাইনালি যেটা অ্যান্সার হচ্ছে ভাইয়া দেখো, সুতরাং 45 এটা আসছে তোমার হচ্ছে অক্টালে, এটাকে আমরা কিভাবে হেক্সাতে নিলে কত পাবো? 16। এখানে কিন্তু বেস লিখে দিবা 16। আমরা যদি 45কে হেক্সাডেসিমালে নিই অ্যান্সার হবে 25, মানে 25 হবে, আর এখানে বেস হবে 16। বিষয়টা বুঝছো? আশা করি বুঝছো। ফার্স্টে আমরা এটাকে বাইনারি করব, বাইনারি করার পর এটাকে আমরা 4 বিট করে সাজায় নিব। 4 বিট হইতে যদি কখনো সংখ্যা কম থাকে সামনে 0 দিয়ে ফ্লাপ করে নিব, ঠিক আছে? তারপর এখন আমরা এটার মানে নর্মালি যে 4 বিটে বসাইলে এখানে এটা মানে আসলে কত সেই সংখ্যাটা লিখবো, এটা মানে কত সেটা লিখবো। তারপর এটা হচ্ছে তোমার 16-তে চলে আসলো, হেক্সাডেসিমাল লিখে দিবা, এখানে বেস অবশ্যই লিখতে হবে। সুতরাং 45 এটা হচ্ছে অক্টালে আছে, এটা সমান কত হবে? 25, যেটা তোমার হচ্ছে হেক্সাডেসিমালে হবে। তো এইভাবে আমরা কি করতে পারি বলতো? অক্টাল থেকে হেক্সাডেসিমালের রূপান্তর করতে পারি। তুমি কি পারবে না? তোমাকে যদি আমি এখানে 45 দিই, এটা তোমার অক্টালে আছে, তোমাকে যদি বলা হয় ভাইয়া তুমি এটা হেক্সাডেসিমালে নিয়ে যাও, তুমি কি নিতে পারবা না? অবশ্যই পারবা। এটা তোমার কিন্তু HW, এটা তুমি করবা, তারপরে তুমি ভাই আরও করবা। 235 এটা আছে তোমার অক্টালে, তুমি এটাকে হেক্সাডেসিমালে নিয়ে যাবা। দেখো মেইন কথা হচ্ছে তুমি ক্লাস করছো, ক্লাস করার পর এখন যদি প্র্যাকটিস না করো তাহলে তো শিখতে পারবা না। প্র্যাকটিসটা এখানে মেইন ফ্যাক্ট। তো আশা করি তোমরা এই দুইটা প্র্যাকটিস আমাকে করে জমা।